কত বড় বড় ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, কত বড় বড় সম্বন্ধ আসছে আমার জন্য, কিন্তু আমি এই ভালোবাসছিলাম দেখে তোমার সাথে আসছি, নয়তো তোমার মতো চেংড়ার আমি বিয়া করতাম। কত বড় বড় ঘরের থেকে সম্বন্ধ আসছে আমার। হ্যাঁ, আমারই কপাল পোড়া যে তোমার এখানে এসে এখন আমার ঝাড়ু দিতে লাগে, ঝাড়ু দেওয়া লাগে। বাড়িতে আমার মাসিক কামলা থাকতো, আর আমার এসে কাজ করা লাগে। হ্যাঁ, খুব তো বলছিলা রানী করে রাখবা, হ্যাঁ এখন তো চাকরানি করে রাখতেছো। হ্যাঁ, কি আর করবো, এখন তো যাইতেও পারি না।
এই শুনছো? এই যে চৈতালি, দেখো, এই যে তোমার বান্ধবী স্বপ্না ছিল না, ওর দেখো ওদের বিবাহ বার্ষিকীর ছবি দিছে।
হ্যাঁ, কি হয়েছে বলছো কেন? কি হয়েছে? হ্যাঁ, ও আচ্ছা, তো আমরা কি করবো?
আমাদেরও না খুব দিতে ইচ্ছে করে, আমাদেরও তো দেখতে দেখতে এগারোটা বছর কাটে গেল না।
দেখতে দেখতে কেটে গেল মানে? হ্যাঁ, কাপড় ধুইতে ধুইতে কেটে গেছে, বাসন মাজতে মাজতে, হ্যাঁ বাচ্চাদের গু পরিষ্কার করতে করতে কেটে গেছে, হ্যাঁ দেখতে দেখতে কেটে গেছে। হ্যাঁ, সংসারের কাজগুলো তো আমার করতে করতে সারাটা জীবন চলে গেল। হ্যাঁ, সারাদিন তো দেখো টোটো করে ঘুরে বেড়াও, আবার বলো দেখতে দেখতে কেটে গেল।
আমি টোটো কোম্পানি করি আর যাই করি, তাই বলে কি তোমাকে আমি ভালোবাসি না?
অতই যখন ভালোবাসো, এবারের বিবাহ বার্ষিকীতে আমাকে একটা হীরের আংটি কিনে দিও তো।
হীরের আংটি দিতে তো ইচ্ছে করেই, কিন্তু কি করব বলো, টাকা পয়সার যে সমস্যা।
বুঝেছি, তুমি আমায় ভালোই বাসো না।
ভালোবাসি না তাহলে ওই ছয় সাতটা বাচ্চা হলো কি করে?
তোমার যে ডাউনলোডের স্পিড, দু মিনিট পরে পরে তো সার্ভার ডাউন হয়ে যায়। ওগুলো তো আমি বাচ্চা পাশের বাড়ির মঙ্গল ঠাকুরপুর কাছ থেকে, মঙ্গল দাদার কাছ থেকে, ওদের পেনড্রাইভ থেকে নিয়ে এসেছি। তোমার আশা থাকলে কি আর এসব হতো কিছু?
তাইলে কি আমার মোবাইলের এমবি গুলা এমনি এমনি গেল?